সকালে উঠেই দেখি দেখো কুকুরে খুঁড়ে কি অবস্থা করেছে, কার মাথা গরম না হয় দেখো কি অবস্থা এখানে করেছে আজকে, আগের দিন করেছে এখানে, এখানে মাটি দিয়ে ঠিক করে দিয়েছি, আবার এখানে করেছে। কি করব বলো তো, কি অবস্থা করেছে দেখো, সারা জায়গায় খালি খুঁড়ে খুঁড়ে কি অবস্থা করে।
শুভ সকাল বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও সকালবেলা উঠে সামনের গেটটাকে আগে আমি খুলে দিচ্ছি। আর বাইরে দেখছো কত রোদ উঠে গেছে। আজকে না একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আর এদিকে দেখো কুকুরে খুঁড়ে কী অবস্থা করেছে। প্রত্যেক দিন জানো তো ও যেখানে শোবে সেখানে ওর খোঁড়া লাগে। কি করব বলো তো, যেখানেই থাকুক না কেন সেখানেই ওকে খুঁড়তে হবে। রান্নাঘরে ওই যে দরজাটা ঠিক করে দিয়েছিলাম, রান্নাঘরে এখন আর ঢুকতে পারে না বলে বারান্দাতেই শুয়ে থাকে, তাই বারান্দাটাই খোঁড়ে। চলো আগে আমি ঝাড় দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। কালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সেই কারণে আমাদের উঠান আর সামনের রাস্তাটা না কাদা কাদা হয়ে গেছিলো। আর ওই যে কুকুরটা এসছিলো, ওর যত রাজ্যের কাদাগুলোকে নিয়ে এসে আমাদের বারান্দায় উঠেছে। দেখো কি আর করব, ওকে তো কিছু বলতেও পারি না সেই কারণে। তো চলো এবার আমি পুরো বারান্দাটা ভালোভাবে ঝাড় দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বড় ঝাঁটাটাকে রেখে ছোটো ঝাঁটাটাকে নিয়ে চলে আসলাম। এখানে না বড় ঝাঁটাটা দিয়ে ঝাঁট দেওয়াই যায় না, নোংরাগুলো উঠতেই চায় না, তাই ছোটো ঝাঁটাটা দিয়েই ঝাঁট দিচ্ছিলাম। আর ওই যে বারান্দায় কুকুরটা শুয়ে থাকে, তাই হচ্ছে ওর গায়ে যত লোম সব লোম হচ্ছে বারান্দায় পড়ে থাকে। আর বারান্দায় ধরো লোম যদি ভাতে টাতে যায় তাহলে তো অনেক বিপদ, তাই না? সেই কারণে ভালোভাবে আমি ঝাঁট দিয়ে দিলাম। তারপরে দেখো পাখিগুলো সকাল সকাল চলে এসেছিলো, ওদেরকে আমি খেতে দিয়ে দিচ্ছিলাম। দেখো কত সুন্দর ওরা খাচ্ছে। পাখিকে খাবার দেওয়া হয়ে গেলেই দেখি সামনে রাস্তা দিয়ে না গরুর গাড়ি যাচ্ছিল। এই দেখো, আর এই মামিগুলো সব কাজে যাচ্ছিল। আর দেখছো বৃষ্টি হয়ে রাস্তাটা কেমন কাদা কাদা হয়ে গেছে।
Welcome back to my channel Priyanka simple house wife. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজও সকাল সকাল উঠে একটু হাঁটতে বেরিয়ে পড়েছি। সকাল না, একটু দেরি হয়ে গেছে আজকে। তো চলো আগে যে বাসি কাজগুলো সেরে নিই। রাস্তা দিয়ে আসছিলাম বাড়ির দিকে, দেখো কত কাদা হয়েছে, আর আমাদের বাড়ির সামনেটাও বেশি কাদা হয়েছে। এই দেখো
রাস্তা থেকে বাড়ি এসেই সোজা চলে আসলাম কলপাড়ে। আর আজকে না অনেক বাসন আছে, দুটো কড়াই, একটা হাঁড়ি, থালা, বাটি, গ্লাস, অনেক কিছু। ওই কড়াইগুলো কিসের বলো তো? কড়াইগুলো না রাত্রের না, কড়াইগুলো হচ্ছে দুপুরবেলার। দুপুরবেলা থেকে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। আর আমাদের কলপাড়টা তো দেখোই, বৃষ্টি পড়লে জল পড়ে, ওখানে কাজই করা যায় না, তাই কড়াইগুলো ছিল, তাই আজকে সকালবেলায় মাজছি। আর চলো আগে আমি বাসনগুলো মেজে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। থালা বাসনগুলো তো আমার ভালো করে মাজা হয়ে গেছে, এবার থালা বাসনগুলো ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। দেখো এক হাত দিয়ে কল চাপছি আর এক হাত দিয়ে কিন্তু বাসনগুলো ধুচ্ছি। এক হাত দিয়ে কল চাপলে না খুবই কষ্ট হয়, আর বালতির থেকে জল তুলে তুলে নিয়ে না আরও অসুবিধা হয়, তাই এক হাত দিয়েই কল চাপছি আর এক হাত দিয়েই বাসন ধুচ্ছি। চলো আগে বাসনগুলো ভালোভাবে ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বাসন ধোয়া মাজা দুটোই তো হয়ে গেছে, এবার কলপাটটাকে ভালোভাবে একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। ওই কি বলো তো, এখন তো বর্ষাকাল, কাদা জুতোই লাগে, সেই কলপাড়ে এসে পা ধুতে হয়, আরও বাসন মাজলাম, সেই সবগুলোই পড়েছিল, তাই কলপাটটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। চলো আগে কলপাটটাকে ধুয়ে নিই। আর কলের জলগুলো না এদিক দিয়ে পাস হতে খুবই টাইম লাগে, তাই আমি মগে করে জল দিয়ে দিচ্ছিলাম, যাতে নোংরাগুলো যদি আটকে থাকে তাহলে ভালোভাবে বেরিয়ে যাবে। চলো আর বেশি বক বক করবো না, পরে আবার কথা হচ্ছে। কলপাট ঝাড় দিয়ে চলে আসলাম বিছানাটা গুছাতে। আর দেখো বিছানাটাকে আমি ভালোভাবে ঝেড়ে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। চলো আগে বিছানাটা আমি গুছিয়ে নিই, তারপর স্নান করে একবার আসছি। স্নান করে চলে আসলাম। আর চুলটা না একটু ভেজা ছিল, তাই চুলটাকে ভালোভাবে গামছা দিয়ে মুছে নিচ্ছিলাম। আর চুল ভেজা থাকলে সকাল সকাল স্নান করি তো, নাহলে ঠান্ডা লেগে যাবে, আর আমার মাথা খুব যন্ত্রণা করে চুল ভেজা থাকলে, সেই কারণে ভালোভাবে মুছে নিয়েছিলাম। আর এই যে দেখছো কত কাঠ, এইগুলো কিন্তু সব আমি আর আমার বর রাস্তা থেকে তারপরে মাঠের থেকে কুড়িয়ে নিয়ে এসেছি। আর এই বেড়াগুলো দেখছো, এইগুলো কিন্তু ওই যে দেখছো একটা বেড়া সরে গেছে, খুবই নড়বড়ে বললাম না, তাই তোমাদেরকে বলছি প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমার মতো যাতে আর একজন বন্ধু আমাকে সাপোর্ট করতে পারে সেই কারণে প্লিজ একটু শেয়ার করো। তো চলো আগে সিঁদুর পরে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। স্নান করে রেডি হয়ে চলে আসলাম আমার গোপুসোনার জন্য ফুল তুলতে। প্রত্যেক দিনেরই তো কাজ গোপুসোনার জন্য ফুল তোলা। ওকে ফুল দিয়ে কত সুন্দরভাবে সাজায় তোমরা তো দেখেছো। আর গাছে দেখো অনেক ফুল ফুটেছে, সাদা হয়ে পড়ে আছে, কত সুন্দর দেখতে লাগছে না? আর আকাশটা দেখেছো, নীল সাদা, কত সুন্দর দেখতে লাগছে। চলো আগে ফুলগুলো আমি তুলে নিই। ফুল তোলা আমার হয়ে গেছে। এই দেখো কত ফুল তুলেছি। আর আজকে জবা গাছে না অনেক ফুল ফুটেছিল, কৃষ্ণকমল গাছেও অনেক ফুল ফুটেছিল, তাই জবা ফুল তিনটে তুলে নিয়েছিলাম আর কৃষ্ণকমল ফুল চারটে তুলেছিলাম। এই দেখো আমার গোপুসোনাকে ফুল দিয়ে সাজিয়ে কত সুন্দর লাগছে, তাই না? তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগছে আমার গোপুসোনাকে। পুজো দিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আর দেখো এই পাটকাঠি দিয়ে না প্রত্যেক দিন রান্না করতে আর ভালো লাগে না। পাটকাঠির পেছন দিয়ে ধোঁয়া বেরোয়, আর ধোঁয়াগুলো নাকে গেলে না হাঁচি হয়, ঠান্ডা লাগে, আমার এগুলো হয়। আর সেই একই রান্নাঘরে কিন্তু আমি রান্না করছি, যেটা তোমরা প্রত্যেক দিনই দেখো। আর এই পাশে দেখছো বস্তা পাতা আছে, ওখানে বৃষ্টি পড়লে বৃষ্টির জল জমে যায়, সেই কারণে কাদা কাদা হয়ে যায়, তাই বস্তাটা ওখানে দিয়ে রেখেছি। আর এই পাইপের এখানেও কিন্তু জল পড়ে, ওখানে যখন জল পড়ে তখন কিন্তু প্লাস্টিক দিয়ে রাখি। আর দেখছো টিনগুলো কত অসংখ্য ছিদ্র ছিদ্র হয়ে গেছে, কি করব? তাই তোমাদেরকে বলছি প্লিজ একটু সাপোর্ট করো। আর আজকে রান্না করব হচ্ছে আলুর তরকারি আর হচ্ছে লাউ ভাজা। আজকে নিরামিষ, বৃহস্পতিবার, সেই কারণে আজকে নিরামিষই হবে। তো চলো আগে রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আলুগুলো সব কড়াইতে দিয়ে দিয়েছি। এবার আলুগুলো ভালো করে আমি ভেজে নেব। আলু আবার ভালো করে ভেজে না রান্না করলে না আমার বর আবার খেতে চায় না, বলবে কি আলু কাঁচা আছে, আলু সেদ্ধ হয়নি। তাই আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিই রান্না করার আগে। আর দেখছো পাটকাঠি দিয়ে জাল দিচ্ছে বলে কত ধুমো উঠছে, আর এই ধোঁয়াগুলো নাকে গেলে না হাঁচি হয়, নাকে দিয়ে সর্দি বেরোয়। তারপরে আলুতে আমি একটু নুন দিয়ে ভালোভাবে আলুটা বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। চলো আগে আমি আলুটা ভালোভাবে ভেজে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
আলুগুলো ভালো করে আমার মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। আর তারপরে দেখো জল দেওয়ার একটু আধা ঘন্টা বাদেই তরকারিটা আমার কিন্তু হয়ে গেছে। এবার তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। আর দেখো কড়াইতে কি এই যে ঝোল লেগেছিলো, এগুলোকে কিন্তু আমি ভালোভাবে খুন্তি দিয়ে নিয়ে নিচ্ছি। সব নষ্ট করবো কেন বলো, তাই না? একেতেই খাওয়া জোটে না, তারপর আবার যদি নষ্ট করি। আলুর তরকারিটা তো আমার হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি লাউটা। কালকে করেছিলাম লাউ দিয়ে আলু দিয়ে তরকারি, আর আজকে করব লাউ ভাজা। তরকারির থেকে না ভাজাটা আরও বেশি ভালো লাগে, আমারও ভালো লাগে, আমার বরেরও ভালো লাগে। তাই বললো লাউ আজকে ভাজা করো। তা আর এদিকে দেখো ভাতটাও কিন্তু আমার হয়ে গেছে। ভাতটাকে এবার আমি ভালো করে ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর আমার সেই একই রান্নাঘর দেখো চারি সাইডে ফেটে গেছে। ওখানে মাটি দিলেও না কি বলতো পরের দিন আবার ফেটে যায়। বৃষ্টি আসলে রান্নাই করতে পারি না। বর্ষাকালে এত অসুবিধা হয় যে কি বলবো। বৃষ্টির ফোঁটাগুলো সব আমার কড়াইতে এসে পড়ে, এই সাইডে জলের বন্যা বয়ে যায়, আবার উনুনের এই পাইপ দিয়ে জল বেয়ে বেয়ে ভিতরে পড়ে। এইভাবে কি রান্না করা যায় তোমরাই বলো। তাই তোমাদেরকে বলছি প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। রান্না করে সোজা চলে আসলাম খেতে। আর প্রত্যেক দিনের মতো ওকে একই কথা বলছিলাম, এই বর্ষাকালটা আমাদের কতই না কষ্টে কাটাতে হয়, তাই না? তাই তোমাদের সবাইকে বলছি প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আমাকে যদি সাপোর্ট করতে চাও তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।